Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আমি আবার একটা তোমাদের সাথে ছোট্ট একটা, ছোট্ট মানে খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সকালবেলা উঠে ছাদে চলে এসেছি, কারণ ঘর থেকেই শুনতে পাচ্ছিলাম মেঘের ডাক আর বৃষ্টি পড়ছিল প্রচণ্ড পরিমাণে। তো ব্রাশ করতে করতে উপরে চলে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম সকালবেলাটুকু। তো দেখো এদিকে কুল গাছে প্রচুর পরিমাণে, ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, আমার বাড়ির সামনের গাছের কুল। তো খেতেও খুব টেস্টি হয়, প্রচুর পরিমাণে কুল হলো ধরেছে। আর দেখো মা এদিকে ঝাড় দিচ্ছিল সকালবেলায়, আর এদিকে আমি ব্রাশ করতে করতে উপরে চলে এসেছিলাম। এসে দেখছি আমাদের সব উপরে যেগুলো পাতা ধুয়ে দেওয়া হয়েছিল সব ঝড়ে ঝোড়ো হাওয়ার মতন হয়তো বয়েছে, সেই জন্য এগুলো পড়ে গেছে। ক্লিপ লাগিয়ে দেওয়া হয়েছিল, তাও ক্লিপ থাকা সত্ত্বেও পড়ে গেছে। একটা তো মানুষের বাড়িতে উড়ে চলে গেছে, পরে দেখতে পেলাম। তো দেখো আমাদের কাছে তিনটে ফুলও ফুটেছে, জবা ফুল একসাথে। তো যাই হোক, পাখিরা বেশ উড়ে উড়ে চলে যাচ্ছে। ওয়েদারটা বেশ হালকা হালকা ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে সময়টুকু ফিল করতে পারলাম যেটুকু সময়। আর তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি না সেটা জানিও। আর এদিকে দেখো ব্রাশ ট্রাশ করে আমি গোপালকে খেতে দিয়েছি, খেতে দিয়ে তারপরে আমি সকালের চাটা খেয়ে নিচ্ছি। তো তোমরা কি করো সকালবেলা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো অনেক দিন পর এইরকম একটা ভিডিও দিলাম তোমাদের সাথে, তো পাশে থেকো। তো টাটা, নেক্সটে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।